গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো সকাল সকাল আবার নতুন একটা ব্লগ শুরু করেছি। কুন্ডু মশাই দেখো আমার বাথরুমে ঢুকেছে।
তোকে রয়ে যাবো না, দাও বাইরে।
বাথরুমে তোমরা ভাবো মানুষ তো বাথরুম ব্যবহার করে, আর আমরা কি করি? এই দেখো বাথরুম থেকে গম বের করবে। কেন বলো তো? ওই যে প্রফুল্ল গম নেবে বোনার জন্য, তো গমটা বের করবে। পালা পাথর আমি বের করে রেখে যাই, কারণ আমি উঠোন ঝাড় দেবো।
ও মা,
হ্যাঁ বাবা,
আমাদের কাছ থেকে টাকা দিয়ে কিনে নেবে?
হ্যাঁ হ্যাঁ টাকা দিয়ে কিনে নেবে শোনা। তো পাপা বের করে রেখে যাচ্ছে, উনি মাইপে নিয়ে যাবে।
আমি আজকে অনেক তাড়াতাড়ি উঠছি।
হ্যাঁ ওই যে চলো আইছে। হ্যাঁ ওই যে আমাদের ওই যে ওই পাশটায় গম লাগায় না, ওই যে, হ্যাঁ ওই যে ঋষি গো ক্ষেত যেটা চাষ করে, দাদা হয় দাদা, তোর বাবারে কয় কাকা।
ওই পাশেরটা প্রফুল্ল কাকা খেত। আমার কি হয় কাকা?
হ্যাঁ, এটা কিন্তু বেশি। আমি আঠা বেশি না খাইছি আর গরুর খাওয়াইছি।
এরকম আমি পিগি ব্যাংক বানাইছি।
হ্যাঁ ভালো,
পিগি ব্যাংক, এটা এইভাবে খোলা যাবে।
খোলা যাবে?
হ্যাঁ এই দেখো, দেখো, তাকাও না, দেখো নাই।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি তো। আচ্ছা দেখছি, হ্যাঁ ঠিক আছে। আবার কি বের করে তোর বাবা?
সর্ষে সর্ষে দিছিল,
হুম, সর্ষে দিছে নাকি তাই?
দেখো তুমি জানো,
আমি তো দেখলাম না সর্ষে।
আমি দিয়েছি, তুমি ছিল না। না গো মা, সর্ষে দেয় নাই।
ওই যে মাপবে এখন দাদা,
বড় পাল্লা, বড় পাল্লা।
দাদা
ওইটা তোর দাদা হয়, আমার বাবা হয়।
তোমার কি হয়? বাবা।
হ্যাঁ
বাবা কেমন হয়?
আমার কাকি কয় না,
হ্যাঁ কাকি হলি বাবা হয়।
ওই তো হয় বাবা যা।
তোমার তো নাম ধরে রাখা উচিত না।
হ্যাঁ কয় কেজি নেবে জানিস রে?
পাঁচ কেজি নিয়েছিল।
পাঁচ কিলো।
না আমি দেখিনি, আমি এইসবে বুঝি না।
হরি গুরু গোবিন্দ ছিলাকাতায় আনন্দ।
দাও না মাম্মা,
দিচ্ছি মা।
আসার সময় থেকে চোখের জন্য ওষুধ নিয়ে আসবা।
ব্যথা করে?
হুম
আচ্ছা নিম ফল নিয়ে আসবো।
না, নিম ফল কি করতে নিয়ে আসবা?
নিম ফলই তো দেয় ব্যথা ব্যথা হইলে,
নিম ফল চোখে কেতালালি দেয়।
ব্যথা ব্যথা হইলেই দেয়।
না নিম ফল দেবো অন্য নাই।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আমার জন্য দুটো বাড়িতে নিম ফল আছে।
দাঁড়া আমি দেখে আসি বাড়িতে নিম ফল আছে নাকি। ছিল তো দুইখানা, একটা তুমি নিছিলে সেদিন, আবার একটা রয়েছিল।
হ্যাঁ এ তিশা, এ দেখো পাইপটা পরিষ্কার করে নেই, আসলে জাম হয়ে গেছে, অনেক কয়েকদিন পাইপটা পরিষ্কার করা হয় না। তো কি বলো তো, কালি পড়ে গেলে না ধোয়া বেরোয় না, বোঝোই তো পাইপের উনুন, পাইপের উনুনে ধোয়া না না বের হলে সেই নাক মুখ অন্ধকার হয়ে যায়। তাই পাইপটা দিয়ে পরিষ্কার করে নেই পাটকাঠি দিয়ে। তো কি বলতো, খেজুরের ডান্ডি থাকলে ভালো হয়, কিন্তু আজকে তো খেজুরের ডান্ডি নেই, তো পাটকাঠি দিয়েই চালিয়ে নেই। কি বলতো, যা আছে সেটা দিয়েই তো চালাতে হবে না, চাইলেই পাবো কোথায়। একদম পুরো জাম হয়ে গেছে কালিতে, ওই ওই পাশ দিয়ে না অনেক কালি বেরোবে। কি আছে কি বাবা?
এই নাও, এই দেখো। এই।
এই দেখো উনুনটায় আমার অনেকটা বেশি গর্ত, তাই হচ্ছে দেখো এই যে এই দেখো অনেকগুলো ছাই হয়, এক ধামা ছাই দেখেছো কতগুলা।
তুই ছিলি নাকি মাঠে?
হ্যাঁ,
আমি তো জোন চলে এসে
জন একজন আইছিল, এই দুই দিন তারপরে এদিকে
তরুণ
কোন তো মোটা করে
তরুণ তো
ওই যে বলে
না না একই। আমার তো এই যে দেশি গম হয়েছিল, ঠিক আছে?
গম কি মনে হইব নাকি?
হ্যাঁ নে ভালো করে নিয়ে যা, ডাল দিস না এটা কার কাটে এই করে দিলে কাজ হয়।
এই যে কিটা
এই করে
বীজ ধান নাকি না গম?
গম
দেহ দেহ
কি
গম মানে বলবে এখন নাকি? এই তো মনে হয়। কত করে গম?
হ্যাঁ ওই তো হইলো কত করে এখন? খাবি না পাইপটা তাহলে ওই বড়টা নিয়ে ঘরের মধ্যে আছে। হ্যাঁ নতুন দেখাইছে ঘরে, ওই তো নিয়ে যাবি তাই কইছি, নিলে ওইটা ওইটা কথা ওইটা করছি।
ও মা দেখাচ্ছি তো। এই শুন, অঙ্কিতার দিকে খ্যাত কোথায় রে জানিস তুই?
এই বিলেট দে, বিলেট দে।
আমি জানি না তো বলে কোথায়।
তুই ছবি তুলছিস কেন? আমার ছবি তুলি কেন তুলছিস কেন?
হি
এটাই তো পরশু দিন আনছে।
ওই যে ধান ই করবো, ওই জন্য নতুন তো একবারে
হ্যাঁ হ্যাঁ
একবারে পাতাইবো ওখানে।
হুম হুম।
এই বাবু একবার জল দেওয়ার না না পা তিনবার তিনবার হ্যাঁ তিনবার।
কয় টাকা নিছে?
কত দু কত নি ছাব্বিশশো টাকা দুই হাজার টাকা কত যেন কইলো। বুনছে হচ্ছে ওই যে কি বুনবে আসছে।
গম গম
হ্যাঁ কম নিয়ে গেলো তো আমাকে বাড়িতে।
তোমাদের বুনছে?
এই হবে।
আর অল্প একটু দিলেই হবে।
এ দাদা ভাই আছো তুমি আলে আমি একটু নাচ করি। ঘোরো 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 ঘোরো। হ্যাঁ এই তো আমার দাদা ঘুরতে পারে। হ্যাঁ এই তো এই তো এই তো। না রে জল কই? হ্যাঁ
পূর্ণিমা করছি গোপাল পুজো করার সময়।
ও বাদাম প্যাকেট পরে কে শুনে খা।
আরে ওই যে বাপ্পা কোথায় তো কলকাতাতে আনবে করে না, মানে ওই যে মিঠুর ভাই, মিঠু মিঠু ওই গ্যাস বাপ্পা, তাই বলছিল কে কে করবা, তাই দেখতে গেছিল সবাই,
হ্যাঁ বাপ্পা কই? যে এই বাপ্পা? ও আচ্ছা আচ্ছা। হুম তো বাড়ি দেবে না অন্থা অনেক গিয়ে করতে হবে।
বাড়ি দেবে।
আচ্ছা।
এরা কি করবি না?
বাদাম করবি না? বাদামের প্যাকেট করবি না? তা পূর্ণিমা করেছি ঝামেলা লাভ নাই। বৃষ্টি হবে নাকি করতে পারবো?
হ্যাঁ হইতে পারে।
বৃষ্টি হবে না গো।